গেইলের গ্যাস পাইপ লাইন পাতা নিয়ে গ্রামবাসীদের বিক্ষোভ। চণ্ডীতলার নবাবপুরে, পাকুড় মৌজা, কৃষ্ণরামপুরে, জঙ্গলপাড়ার মৌজায় জেসিবি দিয়ে জমি খুঁড়তে গেলে কাজ বন্ধ করে দেয় গ্রামবাসীরা। চণ্ডীতলা থানার পুলিশ র্যাব নিয়ে হাজির হয় ঘটনাস্থলে। পাইপলাইনের মাধ্যমে গ্যাস নিয়ে যেতে কাজ শুরু করেছে কেন্দ্রীয় অধীন সংস্থা গেইল। গেইলের ডিজিএম কনস্ট্রাকশন সুদীপ দাস বলেন, পেট্রোলিয়াম অ্যান্ড মিনারেল অ্যাক্ট 1962 সালের অধীনে এই কাজ করা হচ্ছে। বিহার থেকেই পাইপলাইন হলদিয়া যাবে। বর্ধমানের পাইপলাইন পাতার কাজ হচ্ছে। শেষে হুগলিতেও প্রায় 90% কাজ হয়ে গেছে। চণ্ডীতলার কিছু সমস্যা হচ্ছে। নিয়ম অনুযায়ী জমির মালিকদের নোটিশ দেওয়া হয়, ভূমি অধিগ্রহণ দপ্তর থেকে শুনানি হয়, জমির দাম নির্ধারিত হয়, তারপরে এই কাজের শুরু হয়। পাইপলাইন পাতা হলে জমি মালিকের থেকে চাষাবাদ সমস্ত কিছু করা যাবে। পাইপের ক্ষতি হতে পারে এমন কিছু করা যায় না। গ্রামবাসীদের অভিযোগ, তাদেরকে জানানোই হয়নি। অনেকেই কোনো নোটিশ পাননি। আজ হঠাৎ করেই দেখেন জমিতে জেসিবি নিয়ে মাটি খুঁড়তে কাজ শুরু হয়েছে। তাই তারা কাজ আটকে দেন, বিক্ষোভ দেখান। আপাতত কাজ বন্ধ রেখেছে প্রশাসন।
ন্যায্য মূল্যে কিনতে হবে।
ন্যায্য মূল্যে সরকারি জানা হয়েছে, রেজিস্ট্রি অফিসে রেট আছে, সেই রেটে কিনতে হবে।
আমাদের জমি হচ্ছে
এখন এরা কত দাম বলছে?
এখন এখানে মনে হয় 3 লাখ টাকা কাটা।
এরা কত দাম দিচ্ছে?
এরা 44 শতক 44,000, তার মানে কত পয়সা?
40,000।
1 লাখ টাকাও হচ্ছে না।
তাহলে আপনারা কি করবেন? কি
আমরা বলছি জমি পুরো দেবো না, আর পুরো জমি কিনতে হবে।
কিনতে হবে আমাদের।
আবার এই যে একটুখানি করে দেবো না, সব জমিটাই নিতে হবে।
এই যে এক ফালি জমি
আপনার এখানে কতটা জমি পড়েছে?
আমার 1 বিঘে জমি পড়েছে।
গেলের লোকেরা আপনার সঙ্গে কথা বলেছে?
না, আমার সঙ্গে যোগাযোগ এমনও নোটিশ দেয়নি।
আমরা এখন নোটিশই পাইনি।
নোটিশ তো পাইনি, আবার টাকার কথা পরে।
জেসিবি গুলো কি করতে এখানে কি করতে?
ওরা গায়ের জোরে এনেছে তো।
ওই যে পুলিশ প্রশাসন নিয়ে এসছে।
ওদের যে নেতারা আছে টাকা খেয়ে বসে আছে তো, টাকার গাড়ি গাড়ি তারা পাঠিয়েছে তো।
ওই যে বলছে মোলাই খাকে ফোন করো, মোলাই খা ফোন তুললে তবে তো।
আমার নাম শৈলেন্দ্রনাথ পাল।
এখানে জমি পড়েছে?
হ্যাঁ, আমার ওই রাস্তার ওপরেই জমিটা আমার। 5099 দাগে আমাকে বলছে আপনার জমিটা পড়েছে। আমার জমি 8.5 কাঠা জমি, হয়তো ওনারা 7 কাঠাই নিয়ে নিচ্ছেন এরকম। মানে আমারটাকে হয়তো বেশি একবার করছেন। ওই ধারের ওই ভদ্রলোকের আছে যে পুকুরে গাছে, ওনার হয়তো ওখান থেকে 15 ফুট কি 20 ফুট গেছে।
আপনাকে নোটিশ দিয়েছিল?
না, আমাকে কোনো নোটিশও করেনি। এবং আমি জিজ্ঞেস করেছি একবার যে এখানে কোনো নোটিশ, বলে না, আপনার কোনো নোটিশ পাইনি, কোনো নোটিশ নেই, আমরা নতুন করে তৈরি করছি।
গেলের তরফ থেকে লোক আপনার বাড়ি গিয়েছিল?
গেলের তরফে কোনো খবর, কোনো যোগাযোগ পাইনি। ওনারা আমাকে কিছুই জানাননি এবং কোনো নোটিশও ইস্যু করেনি। এবং আমি এই জমিটা 2019 সালে বাস্তু কনভার্সন করেছি, পাঁচিল দিয়েছি। আমার পাঁচিলটা আমাকে না বলায় বা না আমার নোয়া চিঠি দিয়ে হঠাৎ চোরের মতো অন্ধকারে আমার পাঁচিলটাকে ভেঙে দিয়ে চলে গেছে। এসে দেখছি আমার পাঁচিলটা ভাঙা।
কতটা জমি দিয়েছে?
আমার প্রায় 7 কাঠা।
ক্ষতিপূরণের কথা কিছু জানিয়েছে?
কিছুই বলেননি ওনারা, কোনো ক্ষতি চিঠিটাই করেননি, আমাকে ইস্যু করেননি। ওনারা লুকিয়ে লুকিয়ে গোপনে কি করে রেখেছেন ওনারাই জানেন। আমি বলেছিলাম আমার চিঠিতে কিন্তু আমি বাস্তু 19 সালে যে করেছি ওদের কাগজ দেখিয়েছি, ওই কাগজ শুদ্ধ আমার বাস্তু লিখে দিতে হবে যে বাস্তুর তলা দিয়ে যাচ্ছে লাইনটা, এটা আপনারা লিখে দিন, তারপর আমি দেখছি লিগালি কী করে।
কিন্তু ওনারা যেটা বলছেন যে আপনার জমিটা যেটুকু নেওয়া হবে তার উপরে কোনো রকম কংক্রিট কনস্ট্রাকশন করা যাবে না।
ঠিক আছে, আমি বাস্তু জমিতে তো আমার গভর্নমেন্ট অর্ডার দিয়েছে, বিএল থেকে আমি পারমিশন পেয়েছি যে আমার ওখানে কনস্ট্যান্ট করা যাবে। বাস্তু জমিতে কী করে চাষ করে? বাস্তু জমিতে তো লোক বাড়ি করার জন্যই করে, এবং এটা স্টেট হাইওয়ের গায়ের জমি, এর একটা তো আলাদা মর্যাদা আছে। বলুন, আমি এখানে কারবার করতে, আমার দুটো ছেলে বেকার, আমি ওদেরকে তো কিছু একটা কাজ কারবার করে দিতে পারি।
উপযুক্ত ক্ষতিপূরণ পেলে কি জমি দেবেন?
উপযুক্ত ক্ষতিপূরণের সঙ্গে আমার সঙ্গে আলোচনা হোক, তারপরে আমি সেটা ভাববো। কিন্তু আমার সঙ্গে কোনো আলোচনাই করেননি কেন? এনারা বাই ফোর্স পুলিশ নিয়ে এসে চলে এসছেন, এখানে র্যাব নিয়ে এসে চলে এসছেন, মানে আর কোনো খবর নেই, কোনো এ নেই। হঠাৎ করে উনি এসছেন, আমি খবর পেলাম যে আমার জমিটা ও ভেঙে ফেলেছে পাঁচিলটা, আমাকে না জানিয়ে।
এই প্রজেক্টটা 2 বছর ধরে আটকে রয়েছে বলে একটা অভিযোগ উঠছে।
হ্যাঁ, হতেই পারে এনারা গ্রাম দিয়ে ঢুকেছেন, একটা লোকাল এরিয়ার ভিতর দিয়ে যাচ্ছেন, খুব দামি দামি জায়গা যেগুলো, অথচ ওনারা মনে করলে ওদিকে মশাটের ওই ইয়ে দিয়ে মুকুন্দপুরে ওই দিক দিয়ে সস্তায় জমি পেতেন, চলেও যেতে পারতেন। ওরা না গিয়ে এই সব থেকে ভ্যালুয়েবল এবং মানে জনবহুল এলাকার ওপর দিয়ে ওনারা কার বাড়ির ভিতর পাশ দিয়ে, কার উঠোনের পাশ দিয়ে এসে ওনারা দামি দামি জমির ওপর দিয়ে যাচ্ছে। তার তো সেই দামি জমিটাতে ভ্যালু এখন অনেক বেশি। একটা কানাইডাঙ্গা মৌজার যে জমির দাম মাঠের মাঝখানে, তারা লাফাচ্ছে আনন্দে, তারা জানে 10,000 টাকা কাটা বেচতুম, আমি এখানে 45,000 টাকা শতক পাচ্ছি কি 44,000 টাকা শতক, তারা লাফিয়ে লাফিয়ে জমি দিচ্ছে। এখানে কেন বাধা দিচ্ছে? টাকা পেলে সবাইকে দিয়ে দেবে, উপযুক্ত ক্ষতিপূরণ দিলে সবাই দিয়ে দেবে।
আপনার নাম কি?
আমার নাম সনাত কুমার পাল, জমির দাম নম্বর সাবেক 5099 দাগ,
দাগ নম্বর জমি মশাট মৌজা।
না হ্যাঁ, জঙ্গলপাড়া মৌজা।
কি হয়েছে? আপনাদের নোটিশ দিয়েছিল?
না, আমাদের কোনো নোটিশ দেয়নি, আমরা কোনো নোটিশও পাইনি, আমরা কোনো টাকা পাইনি। হঠাৎ করে আমাদেরকে
এখন বলছে নোটিশ নিন।
এখন বলছে নোটিশ নিন, আমরা জমি নেবো বলে জোর করে গাড়ি ঢুকিয়ে দিয়েছে, আমাদের ফসলের ওপর দিয়ে নিয়ে যাচ্ছে। আমরা বলেছি ঠিক আছে, সরকারি প্রকল্পে যদি জোর করে নিতেই হয়, কাজ হয় যদি, কিন্তু আমরা দেবো, আমাদের পুরো জমিটা নিতে হবে। আমরা এক ফালি জমি পড়ে থাকলে আমরা সেই জমি আমাদের কাজে হবে না। তারপরে আমাদের চাষির জমি হচ্ছে আমাদের সম্পদ, আমাদের ভবিষ্যৎ। আমার বাবা নেই, আমার মা নেই, তাহলে আমার বিয়ে হয়নি, কিন্তু আমি সেই জমিটা বিক্রি করে আমার নিজের ভবিষ্যৎ গড়তে চাই, কিন্তু আমি জমিটা বিক্রি করতে পারছি না। ওই অল্প মূল্যে আমি কি করে জমিটা দেবো? আমার ভবিষ্যৎ কি আছে?
এখানে আনুমানিক মূল্য কত এখানকার জমি?
এখানকার জমির মূল্য 3 লাখ থেকে 4 লাখ এরকম জমি আছে। আবার কিছু ওদিকে গেলে আমার আর একটা জমি আছে 8 লাখ 10 লাখ টাকা দাম আছে।
এরা কত দাম বলছে?
এরা তো শতকে কত 44,000 দিচ্ছে।
44,000।
ওতে আমাদের কি হবে? আমরা কত পাবো? 1 লাখও পাবো না।
কিন্তু আমরা জমির ওপর দিয়ে যখন গাড়ি নিয়ে এলো জমির ওপর,
তখন তো আমরা ছিলাম না, তো আমরা তো ছিলাম না, আমি তো অসুস্থ, আমি ডাক্তারখানা গিয়েছিলাম, এসে তো দেখছি এইরকম ঘটনা।
আমি বলেছি, আমার কথা শোনেনি, আমি ঘরে গেছি।
কি বলছেন আপনারা?
আমরা বলছি জমি আমরা দেবো না, আমাদের টাকা আগে পেমেন্ট হোক, পুরো এখানকার যা ভ্যালুয়েশন সেই হিসাবে, কারণ আমাদের চাষিদের জমি হচ্ছে চাষিদের ভবিষ্যৎ, বিশেষ করে তো আমার আছেই, তো সকলের জন্য এই জমি ভবিষ্যতের জন্য আমাদের টাকা দিতে হবে, আমরা ছাড়বো না, আমরা অত সস্তা মূল্যে জমি ছাড়বো না। আর সমস্ত জায়গায় চাষিদের ওপর জুলুম হয়, একটা ফসল বিক্রি করতে গেলে চাষি কিছু পাবে না, একটা সার কিনতে গেলে দুর্মূল্য পাওয়া যাবে না। তাহলে চাষিদের ওপরই কি সবসময় সরকার যা খুশিভাবে নির্যাতন করে যাবে, অত্যাচার করে যাবে কেন? আর এইসব পুলিশদের ঘরে পাঠিয়েছে কেন গা জোয়ারি করতে? পুলিশের বাবার জমি নাকি এগুলো? আমার বাবার জমিতে আমি কেন নামতে দেবো পুলিশকে? আমি এটাই পুলিশকে বলতে চাই, তার বাবার জমি হয় যদি সে নিজে নামুক, যদি মায়ের রক্ত মায়ের দুধ খেয়ে থাকে তাহলে মায়ের যদি সম্মান থাকে তাহলে তারা নিজে নিজের ইজ্জত বাঁচাবে।
আবার বলছে জমি থেকে উঠুন, তুলে দিচ্ছে,
কেন উঠবো আমার বাবার জমিতে? কেন আমি উঠে যাবো আমার বাবার জমি থেকে?
বলে ঠেলাঠেলি করে তুলে দিচ্ছে।
আপনার নাম কি?
আমার নাম শঙ্করী পাল।
কতটা জমি রয়েছে?
আমার 1 বিঘে জমি আছে
কোন মৌজা? কোন মৌজা?
পাকুড় মৌজাতে।
একই আমার।
যে পাইপলাইনটা আসছে সেটা জগদীশপুর হয়ে বিহার হয়ে পশ্চিমবাংলা হয়ে এখন ওটা যাবে হলদিয়াতে, পশ্চিমবাংলা। তো সেটার মধ্যে আমাদের বর্ধমানের কাজ মোটামুটি শেষ, হুগলিরও কাজ 90% প্রায় হয়ে গেছে, সিঙ্গুর হয়ে গেছে। এখন এইখানে জঙ্গলপাড়া পাকুড়া মাসাতে এসে একটু প্রবলেম আমাদের হচ্ছে, কিছু অবজেকশন আছে। আমরা যে কাজটা করি মানে মানে ন্যাচারাল গ্যাস পাইপলাইন, ওটা হচ্ছে পেট্রোলিয়াম অ্যান্ড মিনারেল অ্যাক্ট 1962-র অধীনে। তো এই অনুসারে আমাদের যে কম্পিটেন্ট অথরিটি হচ্ছে মানে special land acquisition officer Hooghly ডিস্ট্রিক্টের, মানে যিনি হুগলিতে। তো ওখান থেকে আমরা যে ওখান থেকে মানে অ্যাজ পার যে পিএমপি অ্যাক্ট, জমির দাম যেটা আমরা মানে জমিটা মানে কেনা হয় না এই অ্যাক্টে, হাজার হাজার মানে কিলোমিটার পাইপলাইন যায়, তো হাজার হাজার মানে কিলোমিটার জমি তো কেনা যাবে না। তো ওই জন্য ওই অ্যাক্টে কী হয় মানে একটা সত্য না হয়, 20 মিটার হোক 30 মিটার হোক এরকম ওই করিডোরে সত্য না হয়, তার উপরে মানে তার নিচ দিয়ে পাইপটা যায়। আর ওই জন্য একটা rate as per PMP act সে ওয়েস্ট বেঙ্গলের এটা 22% of the market rate.
ওটা দেওয়া হয়, জমিটা ট্রান্সফার হয় না, যার নামে সেই থাকে। মানে এগুলো যে যেই কাজটা আগে থেকে করছে সেই কাজ মানে পরেও করা যাবে, খালি ওর ওপরে এমন কিছু করা যাবে না মানে যেটাতে পাইপের ক্ষতি হয়।
আপনারা কি চাষিদের সঙ্গে কথাবার্তা বলেই জমি নিচ্ছেন, না চাষিদের অন্ধকারে রেখে?
এইটা যখন রেট ঠিক হয়েছে, অনেকবার মানে রেট হিয়ারিং করা হয়, মানে যেটাতে চুঁচুড়া থেকে মানে ভূমি অধিগ্রহণ দপ্তর থেকে লোকরা আসে, আমরা থাকি, আর মানে চাষিরাও থাকে, আর এডিএসআর থেকে রেট মানে রেট নিয়ে ঠিক করা হয়। তো রেটটা আমাদের হাতে থাকে না ঠিকই, এটা এলএ ডিপার্টমেন্ট থেকে রেটটা ঠিক হয়।
চাষিদের যেটা অভিযোগ, আপনারা চাষিদের না বলেই জমি অধিগ্রহণ করছেন।
না, ওদের মানে এই অ্যাক্টের অনুসারে 3-1 আগে হয়েছে, তারপরে 6-1 হয়, গ্যাজেট পাবলিকেশন হয়, দুবার হয়, প্রত্যেকবার নোটিশ দেওয়া হয়। এখন কেউ যদি নোটিশ না নেয়,
অনেক চাষি নোটিশ পায়নি।
এক মিনিট, এক মিনিট। চাষিদের অভিযোগ হচ্ছে আপনারা রাস্তার ধারে জমির যা দাম দিচ্ছেন, মাঠের মাঝখানে জমির দাম আলাদা হচ্ছে, মানে দামের তারতম্য হচ্ছে।
আমরা তো দাম ধার্য করছি না। রাস্তার ধারের দাম একটু বেশি, মানে সব জায়গাতেই, এখানেও আছে। রাস্তার ধারের যে জমির দাম, ওটা মাঝ মাঠে জমির থেকে এখানেও বেশি। আর জমির রেটটা মানে গেল ঠিক করে না, জমির রেটটা এলএ ডিপার্টমেন্ট থেকে ঠিক হয়।
এদের অভিযোগ হচ্ছে ফোড়ে পাঠানো, দালাল পাঠানো হয়েছে, দালালরা বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিচ্ছে চাষিদের, আপনারা জোর করে জমি নেওয়ার জন্য অভিযোগ করছে।
আমাদের এই রকম ধরনের কাজ করে কোনো লাভ নেই। সরকারি এরা এরকম কাজ করে না।
এরা তো বলছে বাড়ি বাড়ি লোক যাচ্ছে, নোটিশ, দালালরা এ করছে, চিঠি করছে, দালালরা নোটিশ গিয়ে হুমকি দিচ্ছে।
আপনার চিঠিটা আনাচ্ছি আমি।
আনাচ্ছি কি দেখান, বাস্তু করা দেখাতে হবে কিন্তু।
আনাচ্ছি।
বাস্তু দেখাতে হবে।
আপনার নাম, ডেজিনেশন?
সুদীপ্ত দাস।
ডেজিনেশন?
আমি DGM construction.
Rituparna কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।